আপনি প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, গ্রিলটা দেখেন, মনোগ্রাম গাড়ির সাথে এরকমই আছে। গ্যারান্টি সহকারে সেল করবো বাবু ভাই।
নীরব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁ সাত রাস্তা, পলিটেকনিক ইনস্টিটিউট অপোজিটের বিল্ডিং, সিটি পাম্পের পাশে বিল্ডিং। যদি কেউ না পান গুগল ম্যাপে সার্চ করুন প্যানোরামা কার্স থেকে আমার শোরুমে চলে আসতে পারবেন।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে আমার পার্সোনাল ইউজের গাড়ি, রাজকীয় একটি গাড়ি টয়োটা উইশ। এটা হচ্ছে ভাইয়া সেভেন সিটের গাড়ি, দুই হাজার বারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, আঠারো সিসির গাড়ি। সামনে যা দেখতে পাচ্ছেন এমনই আছে, রংটা অনেক বেশি ভালো। অ্যান্ড then হচ্ছে আপনি প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, গ্রিলটা দেখেন, মনোগ্রাম গাড়ির সাথে এরকমই আছে। শক্তিশালী গাড়ি, কি নাই এর ভিতরে। টায়ার অ্যালোরিম সতেরো টায়ার, লো প্রোফাইল টায়ার পাচ্ছেন। এবং কি ভাইয়া push start, Tiptronic gear, paddle shifter থেকে শুরু করে সানরুফ সব পেয়ে যাবেন এর ভিতরে, সেভেন সিটার।
জি জি পঁচিশ স্টার্ট ভাই, এবং ভিতরটার কন্ডিশন ভাই?
জি ভাই, পঁচিশ স্টার। ভিতর কন্ডিশন অনেক ফ্রেশ, আমি পাঁচশো কিলো চালাইছি গাড়িটা, কোনো ট্রাভেল করে নেই,
ওকে, পঁচিশ স্টার্ট, ভিতরটা একদম অসাম এবং সানরুফ সহ ভাই,
একদম অসাম ভাইয়া। এবং সানরুফ সহকারে সেভেন সিটার, লেগ স্পেস অনেক বেশি ভাইয়া। অনায়াসে আপনি যারা ট্রাভেলিং করতে চান যারা, তারা আমার এই গাড়িটা নিতে পারেন। পাহাড় সমুদ্র কোনো কিছু বাদ রাখবেন এই গাড়ি।
লং জার্নির জন্য বেস্ট,
লং জার্নিতে এই গাড়িটা সবচেয়ে পারফেক্টেবল একটি গাড়ি। যারা ফ্যামিলি ইউজের জন্য গাড়ি চাচ্ছেন, একটি ভালো গাড়ি চালাতে চাচ্ছেন, তাদের জন্য এই গাড়িটা। এটা হচ্ছে আপনি পিছনে যে ব্যাক গ্লাস দেখতে পাচ্ছেন, ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশন আছে। আপনি এটা যদি ব্যাক স্পেসটা দেখেন, এটা হচ্ছে টু বেবি সিট। যদি আপনি ফোল্ড করে রেখে লাগেজ ক্যারি করতে চান রাখতে পারবেন। অনেক বেশি হিউজ স্পেস আছে এখানে, একদম অসাম ভাইয়া, অনেক শক্তিশালী গাড়ি।
ভিতরটা একদম অসাম। এই পাশটা
এই পাশটা অনেক বেশি ফ্রেশ, দেখেন চারটা ডোরই ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নেই, কোনো খোলাকাটা নাই, নিট অ্যান্ড ক্লিন। মজার বিষয় হচ্ছে ভাইয়া, এটা ব্রেকিং সিস্টেম অনেক বেশি ভালো, কারণ ফোর ডিস্ক ব্রেক
জি জি এবং সানরুফ।
এবং সানরুফ হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা ডোরই ফ্রেশ।
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
না না ভাই, কোনো কাজ নাই, কোনো কাজ নেই। আপনি অ্যানালিসিস সেন্টার থেকে চেক করে নেবেন।
এবং সামনে পিছনে গ্লাস,
সামনে পিছনে glass, side glass original condition আছে
এবং ইঞ্জিনের সিসিটা কত ভাই?
এবং আঠারো সিসির ইঞ্জিন, অনেক বেশি ভালো, গ্যারান্টি সহকারে সেল করবো বাবু ভাই।
ইঞ্জিনের কন্ডিশন একদম ফ্রেশ ভাই। দামটা কত চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
মডেল হচ্ছে এটা দুই হাজার বারো, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুম অ্যাড্রেস তেজগাঁ সাত রাস্তা, পলিটেকনিক ইনস্টিটিউট অপোজিটের বিল্ডিং। যদি কেউ না পান প্যানোরামা কার্স থেকে গুগল ম্যাপে সার্চ করবেন, আমার লোকেশন চলে আসবেন।
Mobile number.
Mobile number স্ক্রিনে দেওয়া আছে, আপনি যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।